এক টুকরা মুরগির মাংস দিয়ে মিষ্টি কুমড়ার রেসিপি খুবই মজাদার একটি রেসিপি। নতুন থেকে ব্যাচেলর সবাই এই রান্নাটি খুব সহজে তৈরি করে নিতে পারবেন। তাছাড়া ছোট বাচ্চারা অনেক সময় সবজি খেতে চায় না, তারাও মুরগির মাংস দিয়ে এই মিষ্টি কুমড়ার রেসিপিটি আঙুল চেটেপুটে খাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মারুফা, Marufas kitchen-এ সবাইকে স্বাগতম। আজকের রেসিপিটি হচ্ছে মুরগির মাংস দিয়ে মিষ্টি কুমড়ার রেসিপি। এই রেসিপিটির জন্য লাগবে মিষ্টি কুমড়া। প্রথমে মিষ্টি কুমড়া ছোট ছোট টুকরা করে কেটে নিচ্ছি, ঠিক এইভাবে। মুরগির বুকের মাংস নিয়েছি এক টুকরা, এটাকেও আমি ছোট ছোট টুকরা করে কেটে নিচ্ছি। এখন চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দিব তেল। তেল গরম হয়ে এলে দিয়ে দিব দুইটি তেজপাতা। হালকা নেড়ে চেড়ে দিয়ে দিয়ে দেব পেঁয়াজ কুচি হাফ কাপ পরিমাণ। এই রেসিপিটি হালকা মশলা দিয়ে রান্না করব, কারণ মিষ্টি কুমড়ায় বেশি মশলা দিলে খেতে ভালো লাগে না। পেঁয়াজ হালকা ভেজে নিয়ে দিয়ে দিব স্বাদমতো লবণ, দিয়ে দিব এক চা চামচ পরিমাণ আদা রসুন বাটা, দিয়ে দিব এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, দিয়ে দিব এক চা চামচ পরিমাণ মরিচ গুঁড়া, দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। এখন সামান্য পানি অ্যাড করে দিয়ে মশলাগুলো ভালো করে কষিয়ে নিব। তেল ভেসে উঠেছে এবং মশলার কাঁচা গন্ধটাও চলে গিয়েছে। এখন দিয়ে দিব মুরগির মাংসের টুকরাগুলো। মুরগির মাংসের টুকরাগুলো মশলার সাথে ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিব, তা না হলে মুরগির মাংসের কাঁচা গন্ধটা থেকে যাবে। তিন মিনিট মুরগির মাংসগুলোকে কষিয়ে দিয়ে দিব মিষ্টি কুমড়া। সব কিছু ভালো করে কষিয়ে নেব তিন চার মিনিটের মতো। কষানো হয়ে গেলে পরিমাণ মতো পানি অ্যাড করে দিব। এই তরকারিটায় মাখা মাখা ঝোল থাকবে এবং মিষ্টি কুমড়াও ভালোভাবে সিদ্ধ হবে। ঠিক এই পরিমাণ পানি অ্যাড করে দেব। আমি এখানে আড়াই কাপ পরিমাণ পানি অ্যাড করে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম জালে সাত মিনিটের মতো রান্না করব। সাত মিনিট পর হালকা নেড়ে চেড়ে তিন চার মিনিট আবারও রান্না করব। এখন চেক করে দেখব মিষ্টি কুমড়া সিদ্ধ হয়েছে কিনা। মিষ্টি কুমড়া সিদ্ধ হয়ে গিয়েছে এবং লবণও ঠিকঠাক আছে। এখন দিয়ে দিব পাঁচ সাতটা আস্ত কাঁচামরিচ। এখন দিয়ে দিব ধনেপাতা কুচি, দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরা গুঁড়া। এখন সব কিছু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে এক মিনিটের মতো রান্না করব। এক মিনিট পর তৈরি হয়ে গেল এক টুকরা মুরগির মাংস দিয়ে মিষ্টি কুমড়ার রেসিপি। মজাদার একটি রেসিপি, বাসায় একবার হলেও ট্রাই করবেন। খেতে কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। খুব সহজ এবং ঝটপট একটি রেসিপি করে দেখিয়েছি। আমার এই রেসিপিটি ভালো লেগে থাকলে বেশি বেশি শেয়ার করে দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দেবেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।